আমাদের দেশে একটা জিনিসের প্রভাব আছে, কিন্তু আমরা বুঝি না, সেটি হচ্ছে জাদুকর। সেটি কি বলছি বলেন তো? জাদুকর। এরকম একটা কাগজ লবে, আঁকিবাকি করবে, সংখ্যা লিখবে, ঠিক আছে, বা জিব্রাইলের নাম লিখবে, ফাতেমার নাম লিখবে, আছে না এরকম? এই তাবিজ করবে, করে না করে না? অমুককে বশীভূত করার জন্য তাবিজ করে, অমুককে মারার জন্য তাবিজ করে, আছে না নাই? আছে। এই যে যারা তাবিজ করে, অর্থাৎ এরা হলো জাদুকর। এরা কি? এই জাদুকররা নিজেরা মানুষের ক্ষতি করতে পারে, মানে ক্ষতি করে, মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। এই জাদুকররা নিকৃষ্ট একটা মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় তার খিলাফতের মধ্যে প্রতিটি এলাকায় গভর্নরদেরকে মেসেজ করে দিয়েছেন, চিঠি দিয়েছেন। এই মর্মে চিঠি দিয়েছেন, ইকতুলু কুল্লু সাহিরিন ওয়া সাহিরা। আমার খেলাফতের অধীনে প্রত্যেকটা এলাকায় গভর্নরদেরকে এই মর্মে নির্দেশ প্রদান করতেছে, যত পুরুষ জাদুকর আছে এবং মহিলা জাদুকর আছে, প্রত্যেককে কতল করো, হত্যা করো। আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এমনও জাদুকর দেখেছি, জাদুকরের গায়ে জুব্বা, মাথায় টুপি, লাল রুমাল, এই জাদুকর মাদ্রাসায় শিক্ষকতা করে, জাদুকরের পিছনে মানুষ নামাজ পড়ে, অথচ নিজেই মুরতাদ কাফের হয়ে গেছে। বাড়িয়ে বলছি না, এই ফুলবাড়িয়া থানাতেই আছে। কোথায় আছে? ফুলবাড়িয়া থানাতেই আছে। আমি ধরছি এমন একজন লোককে হত্যা করার পরিকল্পনা বা এরকম করার চেষ্টা করছিল। যাই হোক, সে বিছনায় শুয়ে আছে, তার কাছে মনে হয় বিছনা উপর দিকে করতেছে। পরে দেখে খাটের পায়ের নিচে কি তাবিজ। আমার কাছে আসলো, আমি রুকিয়া করলাম, করার পরে তাবিজটা দিল, তাবিজটা খুললাম, যে এরকম আঁকিবাকি করা। পরে তো কে আসছিল কে গেছে বোঝা গেছে না, অমুক। ফোন দিলাম, আপনি আরে তাবিজ করছেন কেন, জাদু করছেন কেন? একরকম কান্নাকাটি শুরু করছে। ওই লোক চিন্তা করেন, ওর জানাই নাই ও কি যে কাজ করতেছে, ও নিজে মুসলিমই না, অথচ ইমামতি করে। আপনি কি বলেন? সুতরাং এই জাদু থেকে দূরে থাকতে হবে। আপনি জাদুকরের কাছে গেলেন, আপনি তাকে রব হিসেবে মেনে নিলেন। বিশেষ করে আমার মা বোনেরা চেষ্টা করে অমুককে তমুককে বশীভূত করার জন্য। এরকম অভ্যাস আছে না নাই? আছে।